দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেকগুলো কবুতর আনার চেষ্টা করছি, ভিডিওটা একটু লং টাইম করার চেষ্টা করছি, আর সব ধরনের বাজেট কবুতর আনার চেষ্টা করছি, কারণ অনেকে বাজেট কম এবং বাজেট কম বাজেটের কবুতর খুঁজতে খুঁজতেছে। আলহামদুলিল্লাহ সব ধরনের বাজেটের কবুতর আজকে থাকবে। আর যারা সিঙ্গেল নর মাদি এরকম কালেক্ট করছেন ইনশাআল্লাহ ওরকম কবুতর থাকবে এবং পেয়ার কবুতর থাকবে। তো সব ধরনের কালেকশন নিয়ে আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওটা যদি কবুতর নিতে হয় অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে। যারা ইতিমধ্যে কোনো কবুতর নিতে পারে নাই বা যাদেরকে দিতে পারেনি ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে কবুতর সবাইকে দিতে পারবো। তো দর্শক অনেক কালেকশন আছে, কথা বেশি বলতে পারবো না। আমার লোকেশন ঢাকা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আমার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপে যেটা থাকবে, স্ক্রিনে যেটা থাকবে এটাই আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো বিকাশ নগদ নাম্বার। যাদের যেই কবুতরটা ভালো হবে অবশ্যই স্ক্রিনশট করে বা কবুতরের দামটা বলে আমাকে কল দিয়ে কবুতরের দামটা বলে দিলে হবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে বাংলাদেশ সারা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। চলুন দর্শক ভিডিওটা শুরু করে ফেলি। অনেক দর্শক শুরুতে এক জোড়া হাই কোয়ালিটি একটা ব্ল্যাক চেকার পেয়ার, একদম হাই কোয়ালিটি। দর্শক দেখুন, এটা হলো মাদিটা, এটা হলো নটটা। দুইটা কবুতর কিন্তু অরিজিনাল ক্লাবের ঘরের কবুতর। আর কোয়ালিটি দর্শক, যে একটা মাদি এটার লগে দেওয়া আছে পেয়ারিংটা যে এত সুন্দর, আমি দেখাই। দেখুন দর্শক মাদিটার কোয়ালিটি যেমন হাই কোয়ালিটি, নটটাও কিন্তু একদম একশো একশো একটা কোয়ালিটি। শেপ দেখুন, ঠিক আছে। নটটা হলো আঠারোর, মাদিটাও সম্ভবত দুই হাজার আঠারোই। তো দুইটা কবুতরই আঠারো কবুতর। চলুন কবুতরগুলোকে দেখাই। না দর্শক মাদিটা হলো আপনার দুই হাজার উনিশের একটা, একুশে একটা মাদি। তো দেখুন একটা একুশের মাদির শেপ যেমন ভাই ওর চোখ দেখুন এরকম, মানে এই একটা মাদি আপনি ভালো একটা ক্লাবে টানলে অন্তত হাজার বিশেক টাকার নিচে দিবেন আপনাকে, এরকম হাই কোয়ালিটির মাদি। ফেদার দেখুন মাশাল্লাহ, লংয়ের ফেদার, ব্যালেন্স বাবা রে বাবা মাশাল্লাহ, একদম হাই কোয়ালিটির ব্যালেন্স। মাদিটা কিন্তু একটু মল্টিংয়ে আছে, মল্টিংটা চেঞ্জ হলে ইনশাল্লাহ আপনি ডিমে দিয়ে দিবেন বা বিডিংয়ে দিয়ে দিবেন। চোখটা যদি একটু ফলো করুন ভালো করে যে কতটা হাই কোয়ালিটি একটা মাদি, মানে ভাই ওর চোখগুলো ঝলঝল করতেছে। মল্টিংটা কাটলে ওর এত সুন্দর লাগবে। এই হলো একটা মাদি। দেখুন ওর চাহনিটাই একটা ভয়ঙ্কর একটা চাহনি। এটা হলো মাদি একটা রেসার সবজি রেস, সরি মাক্সি ব্ল্যাক চেকার মাক্সি একটা মাদি। তো এইটা হলো নটটা, দেখুন কতটা ছটফট করতেছে। এই দেখুন খুব হাই ক্লাসিক একটা not, black checker, হ্যাঁ ফুল ব্ল্যাক চেকার লং ডিস্টেন্সের একটা নট. এবং এই যে ট্যাগটা দেখুন দুই হাজার আঠারোর, হ্যাঁ আঠারো tag, zero three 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 double eight zero. Balance বা এগুলোর ব্যালেন্স নিয়ে কোনো চিন্তা করতে হবে না। দেখুন কোয়ালিটি দেখুন, নটটা কিন্তু প্রচুর ছটফট করে। দর্শক যারা কবুতর চিনে তারা কবুতর দেখলেই বুঝতে পারবে যে কতটা হাই কোয়ালিটি একটা পেয়ার। তো দেখুন মাদিটার নজর, ওর চাহনিটা কতটা তীক্ষ্ণ, ও মানে এতটা হাই কোয়ালিটি একটা পেয়ার মাশাআল্লাহ দিলে। তো যারা মাদিটা নিতে চান, মাদিটা নিলে সিঙ্গেল একদম তিন হাজার টাকা পড়বে, দুই হাজার একুশে একটা মাদি। আর যদি সিঙ্গেল নটটা নিতে চান, সিঙ্গেল নটটা একদম পনেরোশো টাকা পড়বে। আর যদি কেউ পেয়ারটা নেন একদম চার হাজার টাকা, ঠিক আছে? যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জোড়াটা নিলে একদম চার হাজার টাকা, একদম টপ ক্লাসিক একটা পেয়ার। যাদের ভালো লাগবে মাত্র চার হাজার টাকা হলে মাক্সি পেয়ারটা নেবেন। দর্শক এখন একটা নট দেখাচ্ছি, একবারে দেখুন চোখটা অনেক ডিফারেন্ট। আর এটা হলো ইম্পোর্ট করা কবুতর আমাদের দেশে, এটা হলো ইম্পোর্ট করা রেসার একটা নর, অ্যালমন্ড রেসার একটা নর। আর এগুলো এখন অ্যাভেলেবেল না, ঠিক আছে? এটা একবারে সম্পূর্ণ বাহিরে একটা কবুতর। তো এটা এক বড় ভাই থেকে কালেক্ট করা, ওনার কাছে মাদিটা মাদিটা চলে গেছে, পরে উনি আমাকে এই নটটা সিঙ্গেল যেহেতু ছেড়ে দিছে। তো যারা ইম্পোর্ট করা নর খুঁজতেছেন তারা এই নটটা নিতে পারেন। এটা কিন্তু একটা অরিজিনাল রেসার একটা নর, আমি ব্যালেন্সটা দেখাই দিচ্ছি, দেখুন। এটার সাথে যে কোনো মিলি সবজি যে কোনো নট দিবেন, এরকম অ্যালমন্ড বাচ্চায় কাটবে আপনার। দেখুন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি একটা নর, আর একেবারে লং ডিস্টেন্সের। এই দেখুন আপনার ফেদারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফেদারের কবুতর, চোখটাও খুব দুর্দান্ত একটা চোখের কবুতর এবং সাইজটাও খুব ভালো, বিগ সাইজের একটা নর। তো দর্শক এখানে দেখাচ্ছে একটা বেলজিয়াম একটা মাদি, বড় মাথার এবং মোটা শেপের, খুবই ডাউন শেপের একটা বেলজিয়াম মাদি। দেখুন মাশাআল্লাহ কোয়ালিটিটা কি মাদিটার, ঠিক আছে? এই দেখুন ওর পাখার সেট আপটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা সবজি মাদি। দেখুন ব্যালেন্সটা একদম পারফেক্ট। আর এই যেটা হলো যার কবুতর তার পার্সোনাল ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ ট্যাগটা অনেক দামি ট্যাগ লাগানো আছে। এই দেখুন শেপ একদম ডাউন শেপের একটা মাদি মাশাআল্লাহ দিলে। কবুতরটা দেখুন আপনারা, কিন্তু একটা মাদি কবুতর, ব্যালেন্স যারা ব্যালেন্স চিনেন, ঠিক আছে, নিখুঁত ব্যালেন্স একবারে। এই নটটা যারা সিঙ্গেল নেবেন একদম পনেরোশো টাকা পড়বে। এই যে দেখুন, এই যে মাদিটা ছেড়ে দেখাচ্ছি, যে নটটা দেখুন মাদিটা কতটা হাই কোয়ালিটি একটা মাদি, দেখলে আপনাদের পছন্দ হবে, এত সুন্দর একটা মাদি। তো এই সবজি মাদিটা যদি কেউ সিঙ্গেল নেন মাত্র আজকের জন্য একদম এক রেট মাত্র পনেরোশো টাকা পড়বে। নটটাও সিঙ্গেল নিলে পনেরোশো, আর যদি কেউ দুইটা একসাথে নেয়, একসাথে নিলে সেক্ষেত্রে দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাইশশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। যাদের ভালো লাগবে, যেন আরও কিছু ডিসকাউন্ট করে দিলাম, যাদের ভালো লাগে পেয়ার নিলে একদম ছাব্বিশশো হলে নিতে পারবেন। সিঙ্গেল নিলে আরও কমায় দিলাম, মাদিটা নিলে চোদ্দোশো, নটটা নিলে চোদ্দোশো টাকা, আর কমায় না দর্শক। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন বা সিঙ্গেল কালেক্ট করবেন। দর্শক এখানে এক জোড়া রেড চেকার পেয়ার, এটা একটা প্যাকেজ দিব রেড চেকারের। তো এটা একটা দুই জোড়া একটা প্যাকেজ দেবো। এখানে এক জোড়া রেড চেকার দেখতে পারতেছেন, সরি দর্শক এটা একটা তিন জোড়া একটা প্যাকেজ দেবো। এখানে এক জোড়া রেড চেকার। তো এখন যাচ্ছে একটা দোবাস নর, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিগ সাইজের দোবাস নর ফুল ভাইব্রেশনে। আর এখন যাচ্ছে এক, হ্যাঁ এখন যাচ্ছে একটা মাক্সি একদম ডাউন শেপের একটা মাদি। এটা কিন্তু একটা প্যাকেজ দেবো, ভিডিওর অফার হিসেবে একটা প্যাকেজ। এখানে টোটালে ছয় পিসের একটা প্যাকেজ দেবো। তো এখানে হলো টোটাল দুই জোড়া। তো এখানে দিচ্ছে এক জোড়া সবজি, দেখুন কালার দেখবেন কবুতরগুলা। আর দাম তো মনে করেন যে একবার রিজনেবল একটা প্রাইজে দিব। তো এইখানে টোটাল ছয় পিস কবুতর আছে। তো রেড চেকার দুইটা জোড়া, তিনটা জোড়া কবুতর আছে। তো এইগুলো আপনারা পেয়ারিং করে নেবেন, সবগুলা adult pair, new adult pair. তো এই ছয় পিস কবুতর যদি কেউ কালেকশন করে আজকে ভিডিওর অফার হিসাবে দেবো। দেখুন এক জোড়া সবজি, এক জোড়া মাক্সি, এক জোড়া রেড চেকার, তিন জোড়া পেয়ার যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য মাত্র তিন পেয়ার কবুতর, তিন পেয়ার কবুতর মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। কোনো ধরনের দামাদামি করবেন না। ফুল প্যাকেজটা ভিডিওর অফার হিসাবে তিন পেয়ার কবুতর মাত্র তিন হাজার টাকা। দর্শক এর চেয়ে কমে দেওয়া আমার সম্ভব না, আজকে মাত্র অফার হিসাবে দিলাম তিন জোড়া কবুতর মাত্র তিন হাজার টাকা। যাদের ভালো লাগবে কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা পড়বে। তো দর্শক এখানে তিন পিস রেসারের বাচ্চা আছে, দুইটা মাদি বাচ্চা হতে পারে আর একটা নর বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এখানে তিন পিস বাচ্চা, তিন পিস বাচ্চা কিন্তু আপনার চিচি বাচ্চা। তো যারা রেসারের চিচি বাচ্চা খুঁজতেছেন তারা এই তিন পিস বাচ্চা নিতে পারেন। তিন পিস বাচ্চা আজকের জন্য মাত্র এক হাজার টাকা হলে একটা মাক্সি, দুইটা এক দুইটা সবজি, তিন পিস বাচ্চা, তিন পিস বাচ্চা আপনার পাথর চোখের তিন পিস বাচ্চা মাত্র এক হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। কেউ দামাদামি করবেন না। আজকে দর্শক একবারে চিপ রেটে দিয়ে দিলাম, মাত্র তিন পিস বাচ্চা এক হাজার টাকা হলে আপনারা নিয়ে ছাড়াছাড়ি করতে পারবেন। এগুলো কিন্তু এখনও বাসার মধ্যে উড়ে নাই, এখনও চিচি ডাক আপনি ধরলে চিচি ডাক পাবেন। একবারে মাত্র খাবার নিজেরা খাওয়া খাওয়া স্টার্ট করছে। যাদের ভালো লাগবে তিন পিস বাচ্চা মাত্র এক হাজার টাকা দর্শক, অযথা কেউ দামাদামি করবেন না দর্শক, এর চাইতে কমে দেওয়া সম্ভব না দর্শক। দর্শক এইখানে দেখতে পারতেছেন দুইটা মাক্সি মাদি, একটা হলো ব্ল্যাক চেকার মাক্সি, একটা হলো লাইট চেকার মাক্সি। তো দুইটাই কিন্তু মাদি, হ্যাঁ দুইটাই পাথর চোখের মাদি। তো দুইটাই কিন্তু রানিং বাচ্চা করা। তো এই দুইটা মাদি যদি কারো ভালো লাগে কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। আপনার কবুতরগুলো কোয়ালিটি দেখুন ক্লিয়ারলি দেখুন, রানিং বাচ্চা করা কবুতর, ঠিক আছে, কোনো ভেজাল নাই, নির্ভেজাল একেবারে কবুতরগুলো। মাদিটা দেখুন, দুইটা মাদি কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর সাইজের। আর এই দুইটা মাদি আজকে কালেক্ট করলে মাত্র আজকের জন্য বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে দুইটা মাদি পাবেন মাক্সি মাদি, মাত্র বারোশো টাকা। দোনোটারই বাচ্চা আছে, ঠিক আছে। তো একটা মাদি রেড চেকার লগে জোড়া দেয়, একটা সবজি লাগে, ওই নরগুলো আমি বিক্রি করবো না। তো এই দুইটা মাদি মাত্র অনলি অন বারোশো টাকা হলে আপনারা কালেকশন করবেন, অযথা কেউ দামাদামি করবেন না। দর্শক এখন একটা পেয়ার দেখাবো, নটটা হলো অরিজিনাল কিটেলের ঘরে, ঠিক আছে। দুইটা কবুতরের চোখ আপনারা দেখবেন আর সাইজটা দেখুন একবারে বিগ সাইজে আলহামদুলিল্লাহ। মাদিটা মিডিয়াম সাইজ, নটটা বিগ সাইজ। এবং কবুতরগুলা যারা নেবেন এই পেয়ারটা মানে রেসের জন্য দুর্দান্ত হবে। ব্যালেন্স কিন্তু অনেক স্ট্রং, আপনি যতই ইয়া ছড়ানোর চেষ্টা করেন ব্যালেন্স করবে না। তো আগে চলুন কবুতরগুলো দেখা। একটা রেসিং কবুতর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ওদের খাঁচায় ভিডিও করা খুবই কষ্ট ভাই। মানে আমি যে কবুতর কবুতরগুলো ভিডিও করি, মানে ওদের ভিডিও করা অনেক টাফ। এই দেখুন মানে একটু ফাঁকি পেলে চলে যাবে।
হ্যাঁ দেখুন মাশাআল্লাহ, কবুতর দুইটা কবুতর এত অসম্ভব সুন্দর। আগে চলুন কবুতরগুলো দেখাই আগে। হ্যাঁ এটা হলো মাদিটা ভাই, এটা হলো মাদি। দেখুন চোখের দানা পুরো ফুল ক্লিয়ার একটা মাদি, হালকা মল্টিং আছে, মল্টিংটা ক্লিয়ার হলে ডিমে চলে আসবে। হ্যাঁ পাখাগুলো কেটে রাখছে, এই যে পাখাগুলো কাটা আছে, তো পাখাগুলো তুলে দিবেন ইনশাল্লাহ উঠে পড়বে। আর এই দেখুন ওর ব্যালেন্স ভাই, এগুলোর ব্যালেন্স নিয়ে কোনো সংকোচ নেই। আর এই যে দেখুন দুই হাজার তেইশের একটা মাদি, এই যে অরিজিনাল ট্যাগ দেওয়া আছে ক্লাবের। এটা হলো দেখুন চোখের দানাটা দেখুন, বডিটা কিন্তু অনেক স্ট্রং। আপনি যেই কবুতরটা কিনবেন দেখুন বডি যত স্ট্রং হবে কবুতরটা অত মানে অত স্পিডের গতিটা আরও আরও ভালো হবে। তো ওর পাখা কিন্তু প্রচুর টাইট, আপনি যেটা ওর পাখা আপনি মিলে রাখতেই পারবেন, এতটা পরিমাণ টাইট এই কবুতরটা। তো মাদি, এটা কিন্তু নর্মাদি দুইটাই কিন্তু আপনার এই তেইশের কবুতর। তো দেখুন মাশাআল্লাহ নটটা, চোখ ভাই একদম নিখুঁত চোখ, চোখ যেমন এবং ওর বডির কালারটা এত সুন্দর। এটা যদি আপনি একটা দোবাজ মাদির লগে দেন দোবাজ বাচ্চা কাটবে, আপনি পাইটের সাথে দিলে পাইট বাচ্চা কাটবে। এটা মূলত একটা পাইট ঘর, পাইটের ঘর থেকে আসা। হ্যাঁ এটা বাবা মা অরিজিনাল পাইট আর কি, ঠিক আছে। তো এই দেখুন তেইশের কবুতর, এই যে তেইশের। আর ব্যালেন্স এইগুলা ভাই দেখুন কতটা মোটা ব্যালেন্স এবং ব্যালেন্সটা কতটা সুন্দর। কবুতরটা চোখের নজরটা অনেক ভালো। দেখুন এই জায়গাটা কতটা চড়া, একটা ভালো কবুতর এই এই জায়গাটা কিন্তু অনেক চড়া থাকে মাশাআল্লাহ। ফেদারও অনেক স্ট্রং একটা ফেদারের কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার কোনো ভাই বন্ধু যদি এই পেয়ারটা নেয় আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য একদম পঁচিশশো টাকা, নরের দামে মাদি ফ্রি, এরকম একটা প্রাইজে দিচ্ছি। মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা নেবেন। বিগ সাইজের একটা পেয়ার, খুবই মানে কোয়ালিটিফুল একটা কবুতর। আর মাদিটা নর মাদি দুইটাই কিন্তু অরিজিনাল ক্লাবের, দুইটাই তেইশের কবুতর। তো একেবারে ইয়াং বার্ড, যাদের ভালো লাগবে এই কবুতরগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করার বাচ্চা পাবেন। তো যাদের ভালো লাগে মাত্র পঁচিশশো টাকা হলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করবেন, অযথা কেউ দামাদামি করবেন না। ভাই আমি সব সময় চেষ্টা করি আমার বেস্ট কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য। আপনারা না কিনুন, কবুতর দেখুন, আমার চেয়ে আমি যে আপনাদের কালেকশনগুলো দেই, দেখুন ওর কালারটা দেখুন, বডি বাবারে বাবা প্রচুর। এটা কিন্তু এই যে দুই হাজার তেইশের একটা কবুতর। হ্যাঁ এটা কিন্তু রমজান ভাইয়ের ক্লাবের থেকে আনা, উনি ওনার কিন্তু কবুতর এটা খুবই হাই কোয়ালিটি একটা কবুতর মাশাআল্লাহ। দেখুন চুইটাল একটা রেসার কবুতর। তো যারা কবুতর পছন্দ করেন, যে অনেক সুন্দর একটা কবুতর, এটা কিন্তু অরিজিনাল রেসার একটা কবুতর। হ্যাঁ দেখুন পাখাগুলো মানে জালালি কবুতর মতো একবারে ছিঁড়ে যাচ্ছে, এরকম একটা কবুতর। দেখুন দর্শক নটটা, তো এই নটটা কোনো ভাই বন্ধু যদি ভালো লাগে আজকে একেবারে চিপ রেটে দিয়ে দেবো, মাত্র পনেরোশো টাকা হলে নটটা কালেক্ট করবেন। একদম সুপার ডুপার কোয়ালিটিফুল একটা চুইটাল ব্লুবার লেস একটা রেসার not, যাদের ভালো লাগবে মাত্র পনেরোশো টাকা হলে নটটা কালেক্ট করবেন ইনশাআল্লাহ। যদি মাদি মিলাতে পারি ইনশাআল্লাহ, এমন আছে নটটা নাও সেল করতে পারি। যদি আমার কাছে যদি আজকে ভিডিওতে সেল না হয় আমি এটা রেখে দেবো ইনশাআল্লাহ। যাদের ভালো লাগবে নটটা মাত্র অনলি অন পনেরোশো টাকা। এটাতে যে কোনো ব্লুবার লেস ব্লুবার মাদি দিবেন ইনশাআল্লাহ, ব্লুবার লেস বাচ্চা কাটার সম্ভাবনা আছে। তো যাদের ভালো লাগবে নটটা মাত্র পনেরোশো টাকা হলে কালেকশন করবেন। তো এটা হলো একটা সবজি রেসার নর এবং দুইটা কবুতর। আমি শুধু বলবো যে এই কবুতরগুলো আপনাকে দেখবেন, তারপরে নিজেই যাচাই করবেন যে কবুতরগুলোর মান কতটা ভালো না খারাপ। যারা আসলে অনেকে এই ধরনের কবুতরগুলো দশ হাজার পনেরো হাজার টাকা জোড়া সেল করতেছে। দেখুন কোয়ালিটি দেখুন, এই যে পাখা মাশাল্লাহ। এটা হলো নটটা, মাদিটা দেখলে আরও ভালো লাগবে। আর ব্যালেন্স, এগুলার ব্যালেন্স নিয়ে কোনো মানে খুঁত নেই, চড়া ব্যালেন্সের একটা নর। শেপটা দেখুন একবারে ডাউন শেপ মাশাল্লাহ। এটা ফেদারটার দিকে আমি প্রচুর মুগ্ধ। এটা হলো নর, তো এইটা হলো মাদি। দেখুন মাশাল্লাহ, মাদিটা মিডিয়াম সাইজের একটা মাদি, অরিজিনাল ক্লাবের, এই যে দুই হাজার সতেরো বিআরপিএফসি অরিজিনাল সতেরো একটা মাদি। আর কি দেখাও ভাই, এটার পরকাইটা বাঁচা নিতেছে। দেখুন কোয়ালিটি দেখুন মাদির, আর দাম একবারে হাতের নাগালে থাকবে আজকে এটার। তো এই সবজি পেয়ারটা কেউ কালেক্ট করলে আজকের জন্য মাত্র বাইশশো টাকা হলে নিতে পারবেন, কেউ দামাদামি করবেন না। মাত্র বাইশশো টাকা হলে ডাউন শেপের একবারে আনার চোখের একজোড়া সবজি পেয়ার আপনারা কালেক্ট করতে পারেন, একবার ওভারলাইট কালার, মাত্র বাইশশো টাকা। দর্শক কোনো ধরনের দামাদামির সুযোগ নেই, মাত্র বাইশশো টাকা হলে নেবেন। যদি পছন্দ হয় অবশ্যই সাথে সাথে টাকা পাঠাবেন, অযথা কেউ কল দিবেন না। মাত্র বাইশশো টাকা দর্শক। দর্শক এখন যে নটটা ছাড়তেছে এটা অরিজিনাল বোল্ড এমন নেদারল্যান্ডের একটা কবুতর দিয়ে ওই মিশ্রণে এই বাচ্চাটা কিছুটা নেদারল্যান্ডের কোয়ালিটি আসছে। আর এটা হলো অরিজিনাল বেলজিয়াম একটা মাদি এবং খুবই হাই ক্লাস একটা মাদি। আর পেয়ারটা এতটা টপ কোয়ালিটি, যারা দেখবে অবশ্যই মুগ্ধ হবে, কারণ সচরাচর এরকম ক্লাস এরকম টপ ক্লাসিক কবুতর সবজি খুব কমই মিলে। মাদিটা যেমন কোয়ালিটিফুল, নটটা তার চাইতে বেশি কোয়ালিটিফুল। চলুন আগে কবুতরগুলো দেখাই। তো এইটা হলো নটটা, দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু একবারে আপনার আনার চোখ ছিল, যার কারণে থরে থাকার পরে চোখটা একটু চেঞ্জ হবে। এখনও কিন্তু মাশাআল্লাহ চোখটা একবার টপ কোয়ালিটির এবং শেপটা এবং ওর মাথাটা দেখুন আপনারা। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যেই কবুতরগুলোর দুই যে এইভাবে ধরলে চোখের মনিটা একদম প্রপারলি আপনার অনেক স্পষ্ট দেখা যায়, এই কবুতরগুলো কিন্তু নজর দিকে বা রেজাল্টের দিকে খুবই ভালো হয়। এবং যে কবুতরগুলো পাখার গ্যাপ থাকবেন, আপনি একটু খেয়াল করুন সবসময় আমার ভিডিওগুলো যারা দেখুন, আমি একটু বলতে চাই, দেখুন কোনো গ্যাপ নাই, ঠিক আছে, একদম টপ ক্লাসিক। এই ফাদারে একটা কবুতর আনতে গেলে আপনি নিম্নত অন্তত আট দশ হাজার টাকা পিস রাখবে।
ঠিক আছে। আর এইগুলোর বাচ্চা আপনি একশো পার্সেন্ট রেজাল্ট হবে, একশো পার্সেন্ট। মানে এই যে পাখাটা যে আমি খুলতেছি, ও পাখাটা মানে টাইনে ধরে রাখছে, মানে খুলতেই দিবে না, মানে এতটা দেখছেন পাখা টানার সময় অনেক ছটফট করে। তো প্রত্যেকটা কবুতর ঠিক এরকম নিখুঁতভাবে যাচাই বাছাই করে আমি কবুতরগুলো আপনাদের জন্য কালেক্ট করে আনি। দেখছেন এটা হলো নটটা। তো এটা হলো একবারে হান্ড্রেড পার্সেন্ট বিডিংয়ের মাস্টার পেয়ার মাদি, ঠিক আছে। দেখুন চোখটা কিন্তু একদম পাথর চোখের, এবং চোখ যেমন তেমন নাকের শেপটা, মানে যে দেখবে সে বলে ভাই এটা তো নর, ভাই নর এটা। আসলে কি এই কবুতরটার সাথে পিটার কবুতর একটু মিশ্রণ আছে, বেলজিয়াম অরিজিনাল বেলজিয়াম থেকে ডাইরেক্ট আসে না, পিটার আর বেলজিয়ামের কবুতর মিশ্রতে এই কবুতরটা আসা। তো এই কবুতরটা রেজাল্টের ক্ষেত্রেও দুর্দান্ত হবে। দেখুন এই যে সেম ফেদার, আপনি আমার কবুতরগুলো খেয়াল করুন যে নটটা যেরকম সেম ফেদার, মাদি সেম ফেদার, দেখছেন। তো এই মাদিটা কিন্তু পেয়ারটা কিন্তু অনেক বিগ সাইজের একটা পেয়ার, হ্যাঁ অনেক বিগ সাইজের মাশাআল্লাহ দিলে, আর হেলদি একটা পেয়ার। দেখুন ব্যালেন্সটা একবারে চড়া একটা ব্যালেন্সের কবুতর, এবং মাসালটা আমি দেখাই দিই একবারে একদম টপ কোয়ালিটি একটা মাসাল, দেখছেন ফিটনেসটা একদম পারফেক্ট একটা কবুতর। এই যে দুইটা কবুতর কিন্তু এই যে দেখুন টেক নাম্বার আছে, এই যে আঠারো একটা কবুতর পেয়ার, হ্যাঁ দুইটা কবুতরে আঠারো। ফাইনালি দর্শক দেখুন মাশাআল্লাহ দিলে পেয়ারটা যে দেখবে ইনশাল্লাহ অবশ্যই, মানে এত বিগ সাইজের পেয়ারটা, শুধু আমার মুখের কথায় বিশ্বাস করতে হবে না, আপনারা আসবেন, যদি আপনার মনে হয় যে বিগ সাইজ তাইলেই পেয়ারটা কালেক্ট করবেন। তো এই পেয়ারটা যারা কালেক্ট করবেন মাত্র আজকের জন্য তিন হাজার টাকা হলে কালেক্ট করবেন, মাত্র তিন হাজার টাকা হলে এরকম সুন্দর একটা পেয়ার আপনার কালেক্ট। দর্শক মাদিটা কিন্তু খুবই হাই ক্লাস, নটটাও দেখতে পাচ্ছেন খুবই খুব সুন্দর একটা পেয়ার, মাত্র তিন হাজার টাকা হলে সংগ্রহ করবেন। মাশাআল্লাহ দর্শক চকো গ্রিজাল একটা নর, আর এই যে চকো রেসার একটা মাদি, এটা এই দুইটা আমি পেয়ারিং করছি। পেয়ারিং করার কারণ হলো এটা দুইটা বাচ্চাই আপনি আসবে এই যে সেম নরের মতো। আর নরটা কিন্তু জামালপুর রোড থেকে রেস করা আছে, আর কবুতরটা হলো দু হাজার ষোলোর, ঠিক আছে। খুবই ভালো একটা, মানে কি বলবো, অমায়িক অরিজিনাল রেস করা কবুতর নটটা। আর মাদিটা হলো আপনার কোনো রেসে দেওয়া হয়নি, কিন্তু অরিজিনাল বাবা মা দুইটাই রেস করা, যার কারণে ট্যাগ পরাতে পারে না কবুতরটা বিদায় খুবই রিজনেবল একটা প্রাইজে ছেড়ে দিছে। তো চলুন আগে নটটা দেখাই, তারপরে বলতেছি। তো এইসব কবুতর দিয়ে যে কোনো কবুতর দিয়ে আপনি বাচ্চা নিতে পারবেন। দেখুন মাশাআল্লাহ শেপটা, শেপ যেমন তেমন ভাই, কবুতরের পাখা দেখুন, পাখাগুলো কিন্তু কাটা ছিল, যে উঠতেছে, এই দেখুন পাখাটা ভালো করে দেখুন, এই যে পাখাগুলো উঠতেছে, একদম হাই ক্লাস একটা নর। আর মাশাআল্লাহ দিলে বারটা এত সুন্দর মাশাআল্লাহ। আর সাইজটা কি বলবো, দুইটা কবুতর একদম বাবারে বাবা হাতির মতো সাইজ, দেখছেন ব্যালেন্সটা দেখুন। মানে দেখলেই আপনি একটা কবুতর দেখলে আপনি যদি ওর পছন্দই না হয়, প্রেমেই না পড়তে পারেন, ঠিক আছে, একদম প্রেমে পড়ার মতো একটা কবুতর, একটা নর, ঠিক আছে। তো এটা একটা অরিজিনাল ক্লাবের বিআরপিএফসি ক্লাবের একটা নর, এই যে বাংলাদেশ দুই হাজার ষোলো অরিজিনাল ক্লাবের একটা নর কবুতর। দেখুন মাশাআল্লাহ চোখটা ভাই একবারে পুরো আগুন। এটা হলো নর।
এই হলো মাদিটা, চকরা রেসার একটা মাদি। চোখটা কিন্তু দেখুন অনেক লাল টকটকে একটা পাথর চোখের মাদি। তো এইটার এই চোখটা দেওয়ার কারণ হলো এই নটটার সাথে পাখায় সেম মিল আছে, বডি বডিটা প্রচুর, মানে নর যেরকম বডি টাইট, মাদি দেখুন এই দেখুন মাসালটা দেখুন ভাই, দেখছেন মানে আপনার হাড় কোথায় আর মাংস কোথায়, হাড়ের থেকে আপনি এক ইঞ্চি উপরে আছে মাংস, মানে কতটা টাইটফুল একটা নর, সরি মাদি। আর মশলা দিলে ওর পাখাটা খুবই টাইট, আর ব্যালেন্স, এগুলো ব্যালেন্স ভাই কিছুই দেখানোর মতো নয়। চলুন এবার ছেড়ে দেখাই। নরে পাগল হয়ে গেছে মাদির জন্য। মাদি অলরেডি রিসেন্টলি ডিমে আইসা পড়ছে, হয়তো এক সপ্তাহের ভিতরে ডিম চল ডিম চলে আসবে কবুতরটার। তো যারা এই পেয়ারটা কালেক্ট করবেন, পেয়ারটা একেবারে ডিফারেন্ট দর্শক। একবারে যদি কেউ সিঙ্গেল নটটা নিতে চান একদম এক রেট মাত্র দুই হাজার টাকা পড়বে। আর যদি কেউ সিঙ্গেল মাদিটা নেয় একদম বারোশো। আর যদি পেয়ারটা কেউ কালেক্ট করে একদম সাতাইশশো টাকা পড়বে। যদি কেউ পেয়ার কালেকশন করেন একদম সাতাইশশো, এক টাকা কম হলেও বিক্রি করবে না। দর্শক যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করবেন। দেখুন একবার টপ ক্লাসিক একটা পেয়ার, মাত্র সাতাইশশো টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। দর্শক এখন দেখাচ্ছে একটা টাইগার গ্রিজের একটা পেয়ার। আপনাদের আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে পেয়ারটা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার যে পাইট, যে ব্লু পাইট, এই ব্লু পাইট থেকে আসা মাদিটা হলো আপনার ব্ল্যাক চেকার কিটেল মাদি, আর নটটা হলো ব্লু চেকার কিটেল নট, ঠিক আছে। নটটা হলো ওনার যে নটটা দেখছেন নটটা হলো দু হাজার বারোর, আর মাদিটা হলো দু হাজার আপনার বিশ বা একুশে একটা মাদি। ওইটার পেয়ার মিশ্রণে এই পেয়ারটা আসছে। এবং আমি যদি বলি আপনারা যদি কবুতরটা ঠিকঠাক মতো দেখুন, এগুলার বাচ্চা দোবাজ আসবে, গ্রিজাল কাটবে, মানে বিভিন্ন কালার বাচ্চা কাটবে, কিন্তু রেজাল্ট করবে বাচ্চা, ঠিক আছে। মানে এদের যে তীক্ষ্ণ নজর, নজর ইনশাল্লাহ আপনার হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন এবং রিজনেবল একটা প্রাইস আপনি নিতে পারবেন। চলুন এবার নটটা দেখে আগে। বিশ্বাস করেন না কারণ ওই কবুতরটার শেপ দেখুন, চোখ মশলা দিলে শেপটা একদম টপ ক্লাসিক একটা শেপ দেখুন, মানে কোনো ট্যাপ নাই, ওর খুবই ডেঞ্জারাস একটা কবুতর। মানে ব্যালেন্স ভাই কি দেখাবো, ব্যালেন্সটা যেমন একশো একশো দেখুন মাশাল্লাহ, বাবারে বাবা, প্রচুর হেভি শক্তি এই কবুতরটার, ঠিক আছে। দেখুন শেপটা একবার ডাউন শেপ। হ্যাঁ, এই দেখুন কবুতরের ব্যালেন্সটা আমি দেখা দিচ্ছি, এই যে নটটার ব্যালেন্স দেখুন। আসলে এইগুলার যে বাবা মা ওইগুলো অনেক দাম দেয় কিনা দর্শক। আমি আমার কবুতর ট্র্যাকের প্রয়োজন নেই ভাই, আমার কবুতর লাগবে কোয়ালিটি। দেখুন ফুল দোবাস একটা পাইট মাদি, ফুল দোবাস, হ্যাঁ মানে মাদিটা আসছে পাইট, এই দেখুন চোখটা দেখুন, মাশাআল্লাহ, চোখের চোখটা এতটা সুন্দর মাদিটার, নর মাদি দুইটাই একদম জল জল করতেছে, ফুল দোবাস। আর ভাই মেন কথা কি, এই কবুতরটা না একদম লাটুমের মতো গোল, মানে পেয়ারটা একবারে লাটুমের মতো গোল, ব্যালেন্সগুলা মানে এত সুন্দর। দেখুন এই যে লেজ আর মাথা এক সমান, দুইটা কবুতর একবারে ছোট লেজের একটা কবুতর। আর হেলদিটা বলতে গেলে দুইটা কবুতরের মাসাল একদম দেখছেন পারফেক্ট মাসাল, কোনো ধরনের অসুস্থতা কবুতর আমি বিক্রি করি না। দেখছেন আগুন, একবারে পুরাই আগুন। তো এইসব কালেকশনগুলো সবসময় আসে না, যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন। একদম আজকের জন্য এই পেয়ারটা আমার ভাই বন্ধুর জন্য মাত্র বাইশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করবেন, একদম বাইশশো টাকা। দর্শক যাদের ভালো লাগবে হচ্ছে দামাদামি করবেন না, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক এখন একটা হাই ক্লাস একটা নর দেখাও মিলি, মানে কি বলবো কসম আলার, এই যে ওরা হাতে রাখাটা আমার যে কতটা কষ্ট এটা আমি নিজে জানি। একটা কবুতর ভিডিও মানে এই যে রেসার কবুতরগুলো ভিডিও করি, ওদের হাতে ধরে রাখাটা অনেক টাফ। তো এইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সুপার মিলির একটা, বাবারে বাবা, পাখাটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই দেখুন পাখাটা কিন্তু একদম বাবারে বাবা, মানে এত পরিমাণে শক্তি ভাই কি বলবো। দেখুন পাখা পোকা ছিঁড়ে ফেলতেছে ছুটার জন্য। তো এটা হলো হান্ড্রেড পার্সেন্ট সুপার মিলি থেকে আসা, ক্লাবের ট্যাগ দেওয়া আছে, চব্বিশের বাচ্চা এটা। হ্যাঁ, এটা রেসে দেয়নি কবুতরটা, উনি শখ করে রাখছিল বাচ্চাটা, কারণ অনেক হাই ক্লাস একটা, মানে অনেক দামি ব্রিডের একটা কবুতর এটা মিলিনর। আর ওই দামটা প্রকাশ্য না বলাটাই বেটার হবে। আমি যেহেতু কিনে আনছি, আমার কাছে দর্শক এটা খুবই স্বল্প মূল্যে আমার থেকে নিতে পারবেন। যারা কবুতর চিনেন এবং এইসব কবুতর খুঁজেন কিন্তু কালেক্ট করতে পারেন না, তারাই মিলিটা নিতে পারেন। যদি কারো থাকে এরকম সেম মাদি থাকে আমাকে দিতে পারেন, সমস্যা নেই। তো এই নটটা নিলে মাত্র আজকের জন্য দুই হাজার টাকা হইলে এই সুপার মিলি, একদম অরিজিনাল সুপার মিলির ছেলে এটা কালেক্ট করতে পারবেন মাত্র দুই হাজার টাকা হলে। দর্শক মাত্র দুই হাজার টাকা হলে এই ছেলেটা কালেক্ট করতে পারবেন, অযথা কেউ দামাদামি করবেন না। যদি আমি মাদি কালেক্ট করতে পারি কেউ কাছে পেয়ার একটাই বিক্রি করবেন, একবারে ফুল বিডিং মুস্তিতে আছে, মাদি দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে, মাত্র দুই হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। দর্শক যারা হাই কোয়ালিটির নর খুঁজতেছেন, তিন পিস একদম টপ ক্লাসিক নর, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো। চলুন আগে নরগুলো দেখাই দর্শক। তিনটা তিন কোয়ালিটি এবং তিন জেনারেশনে প্রত্যেকটা কবুতর, এই কবুতরগুলো যার থেকে আনা প্রত্যেকটা কবুতর বিশ্বাস করেন রেজাল্ট করা, কিন্তু প্রত্যেকটা কবুতর ট্যাগগুলো আপনারা কেন কাটেন আমি ভাই জানি না।
কারণ এই কবুতরগুলোর ট্যাগ থাকলে একটা কবুতর ব্রিডিংটা বুঝতে সুবিধা হয়, জেনারেশনটা জানা যায়। কিন্তু এটা এখন আমি কি বলে বিক্রি করবো দর্শক, কিন্তু উনি আমাকে বলছে, আপনাদের বললে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। তো যাই হোক, আমি রেসার নর বলে আখ্যায়িত করলাম। যাদের এরকম সেম ভালো মানের মাদি আছে তারাই নরগুলো কালেক্ট করুন। চলুন আগে নরগুলো দেখাই। তো এই একটা নর সবজি রেসার, দেখুন ওর চোখটা যেমন তীক্ষ্ণ, শেপটা দেখুন আপনারা, হ্যাঁ দেখছেন শেপটা, চোখটা দুর্দান্ত, এই দেখুন মাশাআল্লাহ। এবং কালারটা দেখুন একবারে সুপার লাইট কালার। আর এই যে ওর পাখা, ভাই এইগুলা দিয়ে কিন্তু আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট করতে পারবেন, ঠিক আছে। দেখুন শেপ দেখুন দর্শক, দেখছেন ফেদারটা মাশাআল্লাহ। আর দামটা মনে করেন একবারে হাতের নাগালে, মাত্র বারোশো টাকা হলে এই টপ কোয়ালিটির আনার চোখের নটটা আপনার কালেক্ট করতে হবে, মাত্র বারোশো টাকা। চোখের রিংটা আপনার ফলো করুন মাশাআল্লাহ, মাত্র বারোশো টাকা দর্শক। এত সুন্দর একটা বিগ সাইজের নর দেখুন, একদম হেলদি। ফাইনালি এবার আর একটা নর দেখাচ্ছে মাশাআল্লাহ, দেখুন ভাই নরটা দেখছেন, চোখ মানে পুরো ওর দানাটাই দেখুন, পুরা চোখের দানাটাই ওর দেখুন মাশাআল্লাহ, যেরকম নজরটা তেমন এই যে পাখাগুলো দেখুন, এবারকার পাখাগুলো ফাইনালি দেখছেন, পাখার সেট আপ দেখছেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখা এবং ফিটনেস তো একদম অমায়িক। ব্যালেন্সটা দেখুন, ঠিক আছে। এটা হলো নর, এটাও পরে বারোশো টাকা। এবারকার এই কবুতরটা কিন্তু নেদারল্যান্ডের কবুতরের বাচ্চা, দেখুন চোখের মনিটা দেখবেন আপনার পুরো ফুল জুম করবে, হুম দেখছেন ওর চোখের যতগুলো পর্দা পড়বে দেখছেন, সেম ফেদারের কবুতর, সেম ফেদারের, হ্যাঁ সেম লং ডিস্টেন্সেরই নর এটা মাশাআল্লাহ। আর ফিটনেস নিয়ে কোনো চিন্তা নেই, বিগ সাইজের একটা নর, হেলদি, একদম ফুল হেলদি একটা নর। আপনারা যদি ভালো মাদি থাকে এই নরগুলো কালেক্ট করবেন, একবার লং ডিস্টেন্সের, যাদের বাজেট একেবারে লো তারা নেবেন। তো এইখান থেকে যেই নটটা নেন পার পিস পড়বে বারোশো টাকা করে পিস, হ্যাঁ আপনারা বারোশো টাকা পিস হলেই নরগুলো নিতে পারবেন। আর যদি কেউ একসাথে নেন তিন পিস নর একদম তিন হাজার টাকা নিতে পারবেন। তিন পিস নর একবারে কেনা দাম, কোনো লাভ লাগবে না। তিন পিস নর একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা। কবুতরগুলো আপনারা দেখবেন, বুঝবেন, তারপরে কবুতরগুলো কালেক্ট করবেন, অযথা কেউ দামাদামি করবেন না। মাত্র তিন পিস নর তিন হাজার টাকা পার পিস নিলে বারোশো টাকা পিস।